আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি জয়পুরহাট উপজেলা সদর মডেল মসজিদে মুয়াজ্জিন হিসেবে আছি। তো আমরা একটা ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি, সেটা হচ্ছে আতরের ব্যবসা। এখানে আমরা রিহাবের আতর খুচরা এবং পাইকারি বিক্রয় করতেছি খুব স্বল্প মূল্যে। আমরা এখানে বেশ কিছু আইটেম আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে, এইটা হচ্ছে রেড রোজ, এই আতরটা হচ্ছে রেড রোজ। আমরা এটা বিক্রি করতেছি একশো বিশ টাকা মূল্যে প্রতি পিস। আর রিহাব কোম্পানির আতর, অত্যন্ত সুন্দর ঘ্রাণ।
কত এম এল আছে এর মধ্যে?
আতরটা এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে সিক্স এম এল। আমি আতরটা আপনাদেরকে দেখালে আপনি বুঝতে পারবেন আপনারা। এটা হচ্ছে রিহাব কোম্পানির আতর, অত্যন্ত সুন্দর একটি ঘ্রাণ, এই দেখা যাচ্ছে এই রেড রোজ, অত্যন্ত মিষ্টি একটি ঘ্রাণ, খুব ভালো লং লাস্ট যেটি দীর্ঘ সময় ধরে এটা থাকে। এটা হচ্ছে রেড রোজ, আমরা বিক্রি করতেছি প্রতি পিস একশো বিশ টাকা খুচরা। এরপরে আমরা দেখতে পাচ্ছি আতর ম্যাগনেট, আতর ম্যাগনেট এটা হচ্ছে three M L, three M L, এটা থ্রি এম এল আতর ম্যাগনেট। এটা আমরা বিক্রি করতেছি ষাট টাকা প্রতি পিস এবং লং লাস্টিং, আতরের ঘ্রাণ ভালো থাকতেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আলকাবা, এটা হচ্ছে আলকাবা থ্রি এম এল এর, এটাও ষাট টাকা পিস প্রতি পিস। এরপরে আমরা দেখতে পাচ্ছি রয়্যাল এম, এই আতরটা অত্যন্ত সুন্দর, এটা আমরা ষাট টাকা পিস বিক্রি করতেছি প্রতি পিস। এরপরে আছে রিহাবের আতর এক্স, এটা আমরা বিক্রি করতেছি ষাট টাকা পিস। এরপরে আতর জান্নাত, এটাও থ্রি এম এল এর, খুব সুন্দর একটি ঘ্রাণ, ফুলের ঘ্রাণ যাদের পছন্দ তারা এটি নিতে পারেন। এটা হচ্ছে আতর জান্নাত, এটাও প্রতি পিস বিক্রি হচ্ছে সাত টাকা। এরপরে আছে জমজম, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার, ঠান্ডা ফ্লেভার, এটাও বিক্রি হচ্ছে প্রতি পিস সাত টাকা। এটা হচ্ছে রয়্যাল এম অরিজিনাল সাদা টাকা। আমরা এই আতরগুলি আপনারা যারা দেখবেন, এগুলো আমরা বিক্রি করতেছি খুচরা এবং পাইকারিতে এগুলো পাওয়া যাচ্ছে জয়পুরহাট এখানে আপনারা আসলে এটা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ঘ্রাণের আতর এবং ভালো লাস্টিং আতর আপনার পাওয়া। আমাদের নবী।